ফারাক্কা রেল স্টেশন কোয়ার্টারের অবস্থা দেখো, রেল স্টেশন কোয়ার্টারের অবস্থা দেখে নাও সবাই, লুটে নাও, লুটে নাও, দেখে নাও, দেখে নাও, সব বাড়িঘর ভেঙে চুরে পড়ে যাচ্ছে। দেখে নাও, দেখে নাও, সবাই দেখে নাও কেমন করে ভাঙ্গা ঘরে থাকি আমরা। মানে কি কমু রে, কি কমু, মানে এই যে ভাঙ্গা ঘরে থাকতে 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 একদম মনের মধ্যে জম ধরে গেছে। মানে কি কমু, সামনে ট্রেনের আওয়াজে বাড়ি ঘর একদম ধুরুম ধারুম করে ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাচ্ছে। মানে এখন বাজে রাত 10টা, এই 10টার সময় কার না মাথা গরমটা হয় এলা? একটা একটা ঘর, খালি ঘরের মধ্যে একটা করে ট্রেন যাচ্ছে, একটা একটা জিনিস খসে পড়তেছে। মানে কি কমু, এত খারাপ অবস্থা কোয়ার্টারের। মানে এরকম কোয়ার্টারে মানুষ কেমন করে থাকতে পারে, একটা মানুষ কেমন করে থাকতে কয় একটা মানুষ, হ্যাঁ? এদিকে আমার বর এসে মাথা গরম করে দিচ্ছে যে এত রাত্রেবেলা তুমি কি করতেছো এটা এখানে? আমি কইছি আমি রাত্রেবেলা করবো না, তখন সকালবেলা করবো? সকালবেলা মেয়ে স্কুল নিয়ে যাওয়া থাকে না, সকালবেলা রান্না করা থাকে না, সকালবেলা করবো? রাত্রেবেলা না ঘুমটা বাদ দিই, একদিন নয় আমার ঘুম বাদই হয়ে গেল, ঘুমামু না, কাজই করে যাই একদিন। সেই জন্য তাড়াতাড়ি করে কাজ কাম শুরু করছি যে যাই হোক, যা পারে তাই হোক, আজকে আমার করাই লাগবে, আজকে আমার ঠিক করাই লাগবে। কারণ আমার আবার এই নোংরা মোংরা ভাঙ্গা চূড়া থাকলে আমার একদম মনের মধ্যে মনে হয় কি যে কিবা উতাল পাতাল হয়ে যাচ্ছে। যতক্ষণ না নোংরা পরিষ্কার করবো ততক্ষণ আমার ঘুম আসে না রাত্রেবেলা। এরকম আমার একটা মতিগতি হয়ে গেছে। কেন যে কে বা কোনো বশ করেছে না কোনো তাবিজ দিছে বুঝা পারি না ভাই। তাড়াতাড়ি করে সেই সব পরিষ্কার করা লাগবে। এই জন্য কোটা মোটা যা ছিল সব দুটা কাজে দিছি যে তোমরা কাজ করো, আমরা হচ্ছে এদিকে সব যা আছে সেগুলো আমি করি। দুটা কাজ করতেছি, এদিকে আমার সাথে খালি তক্কা তক্কি লাগাইছে, কচ্ছে আমার ঘুম নাই, ঘুম নাই, তোকে ধরে আছি ঘুমানোর জন্য, তুমি যা ঘুমাও না। তারপরে এদিকে দেখো পুরা ফাটা ফুটা সব শেষ হয়ে গেছে, পুরো একদম সানসেট ফাটা গেছে। তারপরে দেখছি দরজার কোনাকুনিও ফাটা গেছে, কোন দিকে ঠিক করবো আর কোন দিকে ঠিক করবো না। মানে মানুষ কেমন করে এরকম ঘরে থাকা পারে আমি তো তাই বুঝি না। তারপরে সকালবেলা কার না মাথাটা গরম হয় কও? আমি ঝড় ঝাড় দিছি, ঝাড় দিয়া তারপরে আবার সেই ঘরটা মুছিছি, মুছার পর আসছে এলা সিমেন্ট দিবে, তাহলে মাথাটা কার না খারাপ হয়? আমার না মাথাটা একদম গরম হয়ে যাচ্ছে। মানে এক কাজ দুইবার করে একটা মানুষ কেন গ্যাল খায় না? এমনি কয় মানুষের স্বামী স্ত্রীর ঝগড়া লাগে, এগুলার জন্য ঝগড়া লাগে। আমি পরিষ্কার করবো, ওই নোংরা করবে, এটা কি মানা যায়? তারপরে সবকিছু রং টং সব ইয়ে সব করে দিছে, সব সিমেন্ট টিমেন্ট লাগাইছে। তারপরে আমি বসে গেছি রং নিয়ে, মানে সিমেন্ট না শুকাতে আমাকে আগে রংটা করা লাগবে। উনি আবার ওদিকে ভিডিও করে দিচ্ছে না যে দেখো ভিডিও করেছে আমার বউ রং করতেছে না, ভিডিও করে দিচ্ছে। আমিও তার মাঝখানে ভিডিও মিস করে আজকাই করে নিচ্ছি, রং টং দিচ্ছি, কারণ সিমেন্ট শুকাক না শুকাক আমাকে রংটাই আগে করা লাগবে, রং করে ঘরটা ঝাঁকানাকা করা লাগবে, কারণ এরকম অবস্থায় আমি একদম থাকতে পারবো না। মানে কোন সময় ধুরুম করে পড়ে যাবে তখন খা, একবারে সব খা। ওই জন্য নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, ওই জন্য যা আছে সেইটুকুর মধ্যে সন্তুষ্ট করে লাগা টেগা সাপোর্ট দিয়ে থুইয়া দিই। নিজের তো ঘর বাড়ি নয় এটা, কোয়ার্টারে থাকি। কোয়ার্টার মানুষ মনে করে কোয়ার্টারে থাকতে গেলে মানে কোয়ার্টার তো অন্য কারো কোয়ার্টার জাম্বাই টাম্বাই রাখা দিমু হয়ে যাবে, কিন্তু থাকা তো আমারই লাগে না, আমাদেরই থাকা লাগে।
একদিন থাকি আর 10 দিন থাকি আর 20 দিন থাকি, থাকা তো লাগবেই। সেই জন্য আমি ভাই ঠিক করে নিচ্ছি নিজে নিজে, কেউ ঠিক করে দিক বা না দিক, ঠিক করে নি, থাকা লাগবে, যতদিন আছি থাকা যায়। দেখো কোয়াটা এখন কত সুন্দর লাগতেছে না? সিমেন্ট দিলাম, সবকিছু দিলাম, ভাঙাচোরা ঠিক করলাম, কালার করলাম, সবকিছুর পর কত সুন্দর লাগতেছে। মানুষ কয় না, গুছাই নিলে সবকিছু সুন্দর লাগে, যত্ন করে রাখলে সবকিছু ভালো লাগে। এই হচ্ছে সত্যিই তাই। যদি যত্ন করে গুছাগাছি করে রাখা দিই তাহলে সত্যিই ভালো, আর যদি যত্ন করে না রাখি তাহলে সেগুলো সব আদামরা হয়ে পড়ে থাকবে। ওই জন্য সব জিনিস না টেক কেয়ার করা দরকার, মানে বাংলা ভাষায় যত্ন নেওয়া দরকার। যেমন যত্ন নিবা তেমনই ফল পাবা। ওই জন্য দেখো যত্ন নিছি কত সুন্দর আর ফলও পাচ্ছি কত সুন্দর। এই দেখো এখন কত সুন্দর উজ্জ্বল হয়ে গেছে না, কত সুন্দর ফাটা ফুটা ছিল, সব ঠিক করে নিয়ে কত সুন্দর করে ফেলেছি। এগুলো একমাত্র আমি করে পারি, আমি ছাড়া কেউ করে পারবে না। আমি একমাত্র এইসব কাজের রাজা, কাজের রানী, কাজের যা কবা রাজের দারোয়ানি সব।